আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটা প্রোডাক্ট রিভিউ করার জন্য বা বোঝার জন্য এটা দেওয়া। এটা হচ্ছে KW1 Max, KW1 Max 9 সিরিজের একটা প্রোডাক্ট, গুড লুকিং এবং বেস্ট একটা প্রোডাক্ট। 9 সিরিজের ভিতরে আসলে কলিং ফিচার বা সব কিছু সহকারে ফ্রি ফিটের একটা প্রোডাক্ট, জার্মানি একটা প্রোডাক্ট, যেভাবে বলেন গুড একটা প্রোডাক্ট। তো এটা অসাধারণ, আমি নিজে ট্রাই করে দেখলাম যে ভালো লাগছে, আমার কাছে ভালো লাগার মতন। দুইটা স্টেপ আছে, দুইটা স্টেপ দিয়ে দিচ্ছে কোম্পানি। অনেকে দেখা যায় একটা স্টেপ পছন্দ হয় না, আরেকটা স্টেপ চেঞ্জ করে পড়বো একটা, তো বিভিন্ন জিনিস। তো এটা আসলে কি আছে না আছে সব সম্বন্ধে বোঝানোর জন্য এটা দেখা। তো আজকে দেখাই, ভিডিওটার সাথে থাকুন, না টেনে পুরো ভিডিওটা দেখুন। এটা আমি দেখাই, এটা খুলে দেখাই, খুলে দেখালে আনবক্সিং করে দেখাইলে এটা বুঝতে পারবেন এটার যে গুণগত মান বা ফিচার বা সব কিছু। দেখেন, এই দেখেন এটার যে কোয়ালিটি, এটার যে কোয়ালিটি আমার কাছে এক চান্সে ভালো লাগার মতন। এটার যে গুণগত মান বা সব কিছু কী কী আছে এটার ভিতরে দেখেন, খুলে আজকে দেখালে বুঝতে পারবেন যে কী কী আছে বা কি নাই। দেখেন একদম ডিসপ্লেটা কিন্তু 2.1 ইঞ্চি ডিসপ্লে, অনেক বড় ডিসপ্লে, একদম অনেক কিউট একটা ডিসপ্লে। দেখেন একদম অনেক বড়, একদম অনেকটা। ফ্রি পেডের ওয়াচগুলো এই পর্যন্ত আমরা যতটা বিক্রি করছি, এই ফ্রি পেড যে ব্র্যান্ডটা যতগুলো ইউজ করবে মানে বিক্রি করছি, এই পর্যন্ত কোনো কমপ্লেন নেই। দেখতে পাচ্ছেন কত সুন্দর গর্জিয়াস ডিসপ্লে সহকারে আসে। দেখেন ওয়াচ পেজের অভাব নেই, কোন ওয়াচ পেজ দিবেন দেখেন 6-7টা তো ওরাই ওয়াচ পেজ দিয়ে দিচ্ছে। তারপরে নোটিফিকেশন বার দিয়ে দিচ্ছে একটা, দেন নোটিফিকেশন আসলে এখানে সহজভাবে দেখতে পারবেন, যেটা আইফোন 14 প্রো বা 14-এ আছে বা 15-এ আছে। একদম গুড লুকিং, যে টাচ রেসপন্স একদম চমৎকার, মনে হবে যে অ্যামোলেড ডিসপ্লের মতন। অনেকে আবেগে অ্যামোলেড ডিসপ্লে বলে ফেলবে, কিন্তু অ্যামোলেড না ডিসপ্লেটা। এটার মধ্যে কি কি আছে দেখেন, camera controlling, music controlling, heartbeat sensor, oximeter sensor, proxy sensor, game, যা বলছেন, কলিং ফিচার, কলের সাউন্ড একদম স্মুথ, স্পষ্ট একদম। ক্যালেন্ডার চাচ্ছেন ক্যালেন্ডার পাবেন, কি নাই এর ভিতরে। কল করতে চাচ্ছেন ডায়ালিং, কন্ট্যাক্ট সব কিছু দেখেন, সব কিছু আছেন, সস, ইমার্জেন্সি কলিং, যা চাচ্ছেন যেভাবে চাচ্ছেন সেভাবে ক্যালকুলেশন করতে পারবেন। এটা হচ্ছে হার্টবিট সেন্সার, বক্স সেন্সার, যেভাবে চান সেভাবে কালেকশন করবে। দেখছেন যেভাবে কালেকশন করতেছে, ঠিক ঠিক কালেকশন করতেছে। তো এটা কতটুকু সেন্স আছে, কি আছে না আছে সব কিছু। তো আমাদের ভালো লাগার মতন একদম অল ডে ইয়া করবেন, ভালো লাগার মতন একটা প্রোডাক্ট। একদম ডিসপ্লেটা দেখেন কতখানি, একদম পুরোটুক ডিসপ্লে একদম, যেটা না হলেই নয়। দেখেন প্রত্যেকটা কালারের সাথে আপনি যে কোনো ড্রেসের সাথে যে কোনো কালার আপনি ইউজ করতেন, অথেন্টিক অ্যাপস দিয়ে দিয়েছে। তারপর তো আবার আপনার অ্যাপসের ভিতরে আবার ওয়াচ পেজ থাকতেছে, আরও নিজেও কাস্টমাইজ করে নিজের ছবি দিতে পারবেন, নিজে কাস্টমাইজ করে নিজের ছবিও আপনি দিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তারপরে আপনার টাইম টেবিল যা যেভাবে বলতেছেন সব কিছু দেখেন, নাইকি দেখেন, Facebook notification, WeChat notification, Messenger notification, যা চাচ্ছেন সব, হোয়াটসঅ্যাপ নোটিফিকেশন, যত নোটিফিকেশন আছে সব মেসেজ নোটিফিকেশন এটার মধ্যে কালেকশন করবে। অনেক দূরে ফোন আছে, একা একটা দাঁড়িয়ে আছি, দেখা যায় হাতে ঘড়ি কিন্তু ছবি তোলার মানুষ নাই, তখন এই ছবি তুলতে পারবেন। এটাতে ঘড়িটা হাতে থাকলো, আপনি এখান থেকে দাঁড়াইলেন আর এখান থেকে ক্লিক করলেন, অটোমেটিক আপনি ছবিটা তুলতে পারবেন। তো এভাবে এভাবে আসলে সব কিছু আসলে করা সম্ভব, এটা দিয়ে কাজ করা সম্ভব। এই ঘড়িটা আমার কাছে এই জন্যই ভালো লাগছে। এটার মডেল হচ্ছে KW1 Max, KW1 Max। এখানে দেখেন এই যে জার্মানি লেখা আছে, ডাবল স্টেপ বেল, দুইটা স্টেপ বেল দিয়ে দিছে। স্টেপ একটা লাগিয়ে দেখায় যে স্টেপটা আসলে ফিট করে দেখাইলে কত গর্জিয়াস দেখায় ওয়াচটা। আমার কাছে 9 সিরিজের মধ্যে বেস্ট একটা ওয়াচ লাগছে। কেন লাগছে এটা আজকে লাগাইলে, হাতে লাগাইলে বুঝতে পারবেন যে হাতের শেপই চেঞ্জ হয়ে যায়। এই দেখ দেখতে পাচ্ছেন? এই দেখেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন একদম হাতের শেপটা যত সুন্দর, এত সুন্দর আসলে কিভাবে সম্ভব আমি জানি না। দেখেন একদম মানে ঘড়ি দিলে হাতে দিলে মনে হবে যে একটা জিনিস আমি হাতে দিচ্ছি, মানুষ এটা হাতের দিকে লুক করবে, লুক করে বললো ভাই এটা কি দিচ্ছেন হাতে, দেখতে পাচ্ছেন একদম সুন্দর। আমার ড্রেসের সাথে মিলিয়ে যদি আমি কালার দিতে চাই দিতে পারবো, কোনো সমস্যা নেই, একদম যে কোনো কালার। দেখতে পাচ্ছেন একটু লাল টাল শেড দিলাম, লালের শেড দিলাম, আমার কাছে ভালো লাগতেছে। তো এটার প্রাইস সম্বন্ধে আজকে বলে দিই, এটা আজকে ধামাকা প্রাইস দিব। এটার প্রাইস দিব আজকে, এটার অ্যামোলেড ডিসপ্লের মতন বলতে পারছে যে অ্যামোলেড ডিসপ্লে কিন্তু বলা সম্ভব, আপনি দেখে শুনে বললে অ্যামোলেড ডিসপ্লে বিশ্বাস করতে বাধ্য হবে। তো অ্যামোলেড ডিসপ্লে বলা সম্ভব, একদম গুণগত মান সেরা একটা প্রোডাক্ট। এটার প্রাইস আসলে 2000 টাকা। তো আমরা আজকে 2000 টাকা নিব না, এটার প্রাইস দেবো মাত্র 1500 টাকা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা। তো ভিউয়ার্সরা পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই পর্যন্তই আসলে। তো আমাদের দোকানের লোকেশন ঢাকা মিরপুর 1 নাম্বার কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলায় মামুন ইন্টারন্যাশনাল। তৃতীয় তলায় এসে 1 নাম্বার এসে কোঅপারেটিভ মার্কেট কোথায় বললেই দেখাই দিবে। কোঅপারেটিভ মার্কেটে এসে তৃতীয় তলায় বললে মামুন মোবাইলটা দেখাই দিবে ইনশাল্লাহ কোথায় আছে, তৃতীয় তলায় 15 নাম্বার শপ ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই পর্যন্তই।